ভালো আছো? ও নানি আসসালামু আলাইকুম। নানি ভালো আছো তুমি? ভালো আছো? হ্যাঁ, তুমি থাকো কোথায় নানি?
ওই বুড়ার গরু।
বুড়ার দোকানে। আচ্ছা, এ- এ- এখানে কি জন্য আসছো?
আছি সাহিত্য।
সাহায্যের জন্য আসছো? আচ্ছা তুমি আসো আমার সাথে একটু আসো, এদিকে আসো, আসো নানি আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আমার সাথে একটু আসো তো, আসো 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 নানি আমার সাথে আসো, তুমি আসো। ও নানি বলছি সকাল থেকে কিছু খাইছো?
খাচ্ছি একটা পরোটা একটা।
কি খাইছো? হ্যাঁ হ্যাঁ, একটা একটা পরোটা আর এক কাপ চা খাইছো, আর কিছু খাওনি?
হ্যাঁ,
আচ্ছা, আমি যে আমি তোমার কিছু খাওয়াইলে খাবা? একটু বিরিয়ানি খাওয়াই তোমারে? কাচ্চি বিরিয়ানি খাওয়াই?
খাওয়াও খাওয়াও।
হ্যাঁ, তাহলে তুমি এখানে দাঁড়াও, আমি তোমাদের বিরিয়ানি।
ওই কাজ কিনে গরু।
হ্যাঁ হ্যাঁ, ম- গরু তিয়ারি।
হ্যাঁ
আচ্ছা তুমি দাঁড়াও, আমি তোমার জন্য নিয়ে আসতেছি, ঠিক আছে? এখানে দাঁড়াও, যাবা না।
না।
ভাইয়া আমার আরেকটা গরু তৈয়ারি দেন। সো দেখি নানির জন্য কতটুকু কি করা যায়। নানি আবার চলে না যায়, কই গেল? এখানে তো রেখে গেলাম। ও আচ্ছা, নানি এই না নানি তোমার জন্য, ঠিক আছে? আর তোমার এটা, তোমার এটা দাঁড়াও, একটু জল এনে দিচ্ছি, দাঁড়াও, জল জল। ভাই হাফ লিটার জল আছে না? হাফ লিটার জল পানি দেন তো। এই নাও নানি, তুমি এটা খাইও, ঠিক আছে? পানি আর হচ্ছে এই বিরিয়ানিটা খাবা, ঠিক আছে? বুঝতে পারছো? তুমি থাকো কোথায় নানি তুমি?
ওই উয়ে বাড়ি।
ভুইয়া বাড়ি।
হ্যাঁ, এনে আইছি
এখানে কি করে আসছো? সারা
আটে আটে চাই জন্য।
সাহায্যের জন্য। তোমার ছেলে মেয়ে নাই?
হ্যাঁ, সে এত মাস বিয়ে দিয়েছি, আমার দেখে না।
ও দেখে না, একটা মাইয়া ও বিয়া দিয়েছো, যা দেখে না। মেয়ে কোথায় থাকে?
ওই শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি।
হ্যাঁ, আমি
প্রতিদিন চায়ে চিনতে কয় টাকা হয় তোমার নানি?
ওই দুইশো দেড়শো এই যে এত মানুষ।
দুইশো, দুইশো একশো কেউ দেয় না। আচ্ছা ঠিক আছে নানি, তুমি খাইও। হ্যাঁ আচ্ছা দাঁড়াও,
আচ্ছা, আর তুমি কই যাও?
আমি এই যাচ্ছি ভিডিও করতে, তোমাদের মতো মানুষদেরকে সাহায্য করতে, মানে যতটুকু পারি আর কি, বুঝছো?
ও, আমি ভাবছি মনে বলে কই এলাই আমার।
ও তাই। নাও নানি, এটা তোমার জন্য, তুমি তোমার ইচ্ছা মতো যা খুশি কিনে খাইও, ঠিক আছে? আচ্ছা নানি, খুশি তুমি? তুমি খুশি হলেই আমি খুশি, ঠিক আছে? ঠিক আছে নানি, থাকো, হ্যাঁ, ভালো থেকো।
আপনাদের অনেক ভালো লাগছে তাই না, যে মানুষটাকে একটু সাহায্য করেছি, তাকে একটু খেতে দিয়েছি। আমি তো কিছুই না, উপরে একজন আছে, সব তিনিই করেছেন, হয়তো আমি ওছিলা মাত্র। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, একদম মিস করবেন না। আর আমাদের সবার উচিত এই রকম অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, তাদেরকে সাহায্য করা। আর আমাকে সাহায্য করতে হলে আপনাকে টাকা দিতে হবে না, শুধু ভিডিওটা শেয়ার করতে হবে। ধন্যবাদ সবাইকে।